হাতির ঝিল গ্রামে থাকতো একটি নীলাভূত। তাকে সবাই নীলাভূত নামেই চিনত। সে গ্রামের মানুষের বিপদ হলে তাদেরকে সাহায্য করত। সে একটি কুয়োতে থাকতো। গ্রামের মানুষগুলো ছিল খুবই সহজ সরল। তারা সবাই গ্রামে মিলেমিশেই থাকতো। সেই গ্রামে হঠাৎ নেমে এলো একদিন ভীষণ ভয়ানক এক বিপদ। হঠাৎ করেই গ্রামের মধ্যে এক এক করে বাচ্চা হারিয়ে যাচ্ছে। হঠাৎ করেই গ্রামের এক মহিলা একদিন কান্না করতে লাগলো আর সে বলতে লাগলো,
আমার ছেলেকে কোথাও খুঁজে পাচ্ছি না, কেউ কি আমার বাচ্চাকে দেখেছো?
এই কথা বলে মহিলাটি অনেক কান্নাকাটি করতে লাগলো। এভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ করেই আরেকটা বাচ্চা নিখোঁজ হয়ে যায়। এরকম ঘটনা বারবার ঘটতে থাকলে সবাই নীলাভূতের কাছে সাহায্য চাইতে যায়। তারপর নীলাভূত সবকিছু শুনে একটা বুদ্ধি বের করে। এরপর থেকে নীলাভূত গাছের ডালে ডালে বসে গ্রামের মানুষকে পাহারা দিতে থাকে। একদিন হঠাৎ করে সকালবেলায় একটি আম বিক্রেতা আম বিক্রি করতে আসে। সে এসে বলতে লাগলো,
আম নিবেন গো আম, আম রাখবেন গো আম, মিষ্টি মিষ্টি আম, মিষ্টিতে কি সৃষ্টি আমার আম, কে কে খাবে চলে এসো গো, চলে এসো।
তারপর নীলাভূতের কিছুটা সন্দেহ লাগে। নীলাভূত একটি বাচ্চা সেজে ওই আম বিক্রেতার কাছে যায় এবং তাকে বলে,
কাকু, আমাকে একটা আম দিবেন?
তখন লোকটি বলল,
হ্যাঁ হ্যাঁ, কেন দেব না, আমি তো তোমার জন্যই আম এনেছি, চলো আমার সাথে, তোমাকে আমি অনেক আম দেব।
তারপর ওই আম বিক্রেতা নীলাভূতকে বাচ্চা ভেবে নিয়ে যায়। নীলাভূত সেখানে গিয়ে দেখতে পায় অনেকগুলো বাচ্চা সেখানে আটকানো আছে। তারপর নীলাভূত সবগুলো বাচ্চা ছাড়িয়ে নিয়ে আসলো এবং তাদের বাবা মায়ের কাছে তাদেরকে ফিরিয়ে দিল। ওই শয়তান লোকটিকে জিজ্ঞাসা করলো সে ওই বাচ্চাদেরকে নিয়ে কি করত। সে কিছুতেই বলতে চাইছিল না। তখন নীলাভূত বলল,
সহজে প্রশ্নের উত্তর না দিস তাহলে তোকে আমি এখনই সাপ বানিয়ে ফেলবো।
তারপরও ওই লোকটি কিছুই বলতে রাজি হয় না। তখন নীলাভূত ওই লোকটিকে সাপ বানিয়ে ফেলে। কিছুক্ষণ পর লোকটি বলল,
আমি বলছি, আমি বলছি, আমাকে মানুষ বানাও।
তখন নীলাভূত ওই মানুষটিকে মানুষ বানিয়ে দেয়। তারপর লোকটি বলল,
আমি বাচ্চাদের চুরি করে ওদের চোখ এবং কিডনি বিক্রি করে দিই, তাতে আমরা অনেক টাকা পাই। এখন আমাকে যেতে দিন, আমি আর এসব কাজ করব না।
নীলাভূত তাকে ক্ষমা করলো না, তাকে আবার ব্যাঙ বানিয়ে দিল। তারপর থেকে তারা তাদের বাচ্চাদের খুব সাবধানেও খেয়াল করে রাখতো। বন্ধুরা, তোমরাও তোমাদের মায়ের কাছে না বলে কোথাও যাবে না এবং মায়ের কথা শুনে চলবে। আপনারা আপনাদের সন্তানদেরকে খেয়াল রাখবেন। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।